তখন আচার্য শ্রী রামানুজাচার্য, বিখ্যাত ভক্তির আচার্য, উনি পর্দার আড়াল থেকে দেখছেন ওই যুবতীকে ও ঘোড়ার সামনে আনে, বীরত্ব প্রকাশ করে। কেন আসে জানেন? ওই যুবতীর ইচ্ছা প্রতিদিন আমাকে একটু মন্দির দেখাবে, শ্রীনাথজির মন্দিরে দেখাবে। ও ঘোড়া থেকে নামিয়ে দেয়, ও মন্দির থেকে চলে আসে। এভাবে প্রতিদিনও মন্দিরে ত্রাস সৃষ্টি করে যুবতীকে নিয়ে আসে। সত্য ঘটনা শুনুন। তো একদিন রামানুজাচার্য তার একান্ত সেবককে বলছেন, অগ্রদাসকে গিয়ে বলো আমি দেখা করতে বলেছি। অগ্রদাস, রামানুজাচার্য আচার্য শ্রীপাদ আপনার দর্শন চান। উনি বলছেন ওনাকে আমার কাছে আসতে বলুন, ওনার জানা নেই আমি কে। সঙ্গে সঙ্গে ওনার সাথে ওনার সে প্রেয়সী সুন্দরী রমণী বলছেন এক্ষুনি লাভ। ওনাকে দর্শন পায় না মানুষ, সাক্ষাৎ ভগবত তুল্য মহাপুরুষ, ওনার দর্শন পাওয়াটা ভাগ্যের, কেউ পায় না, উনি বাইরে বেরোন না, এই মুহূর্তে যাও। দেখুন সাধুর কথা শুনছে না, তুমি বললে যেতে পারি, এতটা মোহ ওই রূপের প্রতি, তুমি বললে আমি যেতে পারি। ধনুর্দাস, ভুল হলো অগ্রদাস নয়, ধনুর্দাস প্রবেশ করেছে। রামানুজাচার্য দৃষ্টি দিয়ে বললেন, ওর মধ্যে কি পাও সুন্দরীর মধ্যে? আপনি তো বাইরে বেরোন না, ওর মধ্যে যে রূপ আছে জগতে ওই রূপ কারো মধ্যে নেই, এই জন্যই তো আমি কি পছন্দ করেছি, সে আমার প্রেয়সী। বললেন ওর থেকে কোটি সুন্দর রূপ যদি তোমায় দেখাতে পারি। বলে হতেই পারে না, মোহ যা বলে, হতেই পারে না, এর থেকে রূপ জগতে আমি ঘুরেছি, আমি জগতে ঘুরেছি, এর থেকে অপরূপ রূপ হতে পারে না। বলে এর থেকে কোটি রূপ যদি তোমায় দেখাতে পারি, কি করবে? বলে ওই রূপ ছেড়ে দেব। রামানুজাচার্য শ্রীনাথজির মন্দিরে গেলেন, ঘরে দৌড় দিয়ে বললেন, হে প্রিয়তম, একবার এক ঝলক বিদ্যুৎ চমকে ওকে তোমার রূপ দেখিয়ে দাও, একবার একটু তোমার সচ্চিদানন্দ পূর্ণ আনন্দময় অপরূপ মনোহর রূপকে এক পলক একটু দেখিয়ে দাও। ভক্তের প্রার্থনায় ভক্তির আচার্য ওকে নিয়ে আসলেন, পর্দা উন্মুক্ত করে দিলেন। আকাশে বিজলি চমকির মতো সচ্চিদানন্দ ভগবান প্রকাশ হয়ে জ্যোতির্ময় মূর্তিতে আবির্ভূত হলেন। ওই এক সেকেন্ডের অপরূপ রূপ মাধুর্য বিজলি চমকিতে মূর্ছিত হয়ে পড়ে গেলেন ধনদাস। যখন জ্ঞান ফিরল তখন দুই চোখে জলের ধারা বইছে, সমস্ত অঙ্গে প্রেম বিকারে কম্পিত হচ্ছে। রামানুজাচার্যের চরণে পড়ে বললেন, আর একবার, আর একবার দেখাবো এই রূপ।
আর একবার দেখো, আমি না দেখলে বাঁচবো না। সেই দিন থেকে মন্দির থেকে উনিও আর বেরোননি, জীবনটা ওই মন্দিরেই কাটিয়ে দিয়েছিলেন, আর কারো দিকে তাকাননি। যদি সচ্চিদানন্দ ভগবানের অপরূপ রূপ মাধুর্য কারো নয়নে একবার আটকে যায়, পৃথিবীর অন্য রূপ তার কাছে বিতৃষ্ণা এসে যাবে। ভগবান দৃষ্টি দিয়েছেন দর্শনের সুখের জন্য, কাকে দেখতে? শ্রী ভগবানকে দেখুন, মহাত্মাদের দিকে তাকান, বিনোদ বাবার দিকে তাকালে আপনার কামনা বাসনা চলে যাবে মুহূর্তে। এদের দৃষ্টিটা এমন, এদের রূপটা এমন, ভজন করতে করতে প্রেম আবিষ্ট হতে হতে এদের দিকে তাকালেই আপনার শুদ্ধতা আসবে। এই জন্য দৃষ্টি শক্তিটা কোথায় প্রয়োগ করতে হবে এটা দেখুন। দেখুন, দেবতার পুত্র জয়ন্ত আকাশ মার্গে চলেছেন, দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্ত বনবাসে রঘুপতি রামচন্দ্রের পাশে মা জানকী শীতেতে রক্তিম সিঁদুর দিয়ে প্রভাতের কিরণ আলোয় বসেছেন, ভুবন ভোলানো রূপ নিয়ে। ভগবান মোহিনী রূপ মা জানকী সীতার রূপ দেখে জয়ন্তের মতো ইন্দ্রের পুত্র দেবতারও কাম জেগে গেল। ওই দেখাতেই এমন রূপ, কাক হয়ে এসে মা সীতার পাটা চঞ্চু দিয়ে স্পর্শ করলেন কামাবেশে। সীতামা বললেন, ও কাক নয়, কামোদীপ্ত হয়ে আমাকে স্পর্শ করেছে প্রভু, ওকে ক্ষমা করা উচিত নয়। প্রভু রামচন্দ্র তীর দিয়েই ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিলেন। আমি বলবো কি, দেবতার পুত্র হয়েও মা সীতার প্রতি তার এই দৃষ্টি তার পতন ঘটিয়ে দিল। শক্তিটাকে সৎ বা মঙ্গল কাজে নিয়োগ করুন, না হলে আমাদের নিস্তার নেই। কোটি কোটি জন্ম এই জন্ম মৃত্যু চক্রে আমাদের ভুগতে হবে। এই জন্য শক্তি নিয়োগটা যথাযথ জায়গায় দিন। চোখের যে দৃষ্টি শক্তি সেটা মঙ্গলময়, সর্বভূতে ভগবানকে দেখতে শুরু করুন, সবার মঙ্গলকে দেখতে শুরু করুন। কর্ণ শক্তি যে শ্রবণ শক্তি, তা ভগবানের কথা মঙ্গলময় কথাকেই শক্তিকে কাজে লাগান। পরনিন্দা পরচর্চায় যদি কানে দেওয়া হয়, ওই শক্তি পতনের কারণ হয়ে দাঁড়াবে। এই জন্য ভগবান বললেন শক্তিটা নিয়োগ করো। সেটা কিভাবে? আচ্ছা, তোমার ভিতরে কাম আছে, তোমার ভিতরে ক্রোধ আছে, তোমার ভিতরে ভয় আছে, স্নেহ মমতা আছে, থাকুক এগুলি, এগুলি বাধা না, কিন্তু এইগুলো শক্তিকে কামের দ্বারা ক্রোধের দ্বারাও আমার দিকে নিয়োগ দাও। কামও যদি আমার দিকে নিয়োগ দেয়, আমার প্রেম পেয়ে যাবে। ক্রোধের দ্বারাও যদি আমার দিকে নিয়োগ দাও শক্তিটা, ক্রোধ শক্তিটা আমাকে পেয়ে যাবে।
হিংসাও যদি করতে হয় আমার প্রতি করো, কংসের মতো। আরে কামাত গোপ্য, কামনার দ্বারা গোপীরা কৃষ্ণকে পেল, ভয়াত কংস, ভয়ের দ্বারা কংস কৃষ্ণকে পেল। শক্তিটা নিয়োগ দিয়েছে তো ওই কৃষ্ণ আসছে, ওই বুঝি দেয়াল ভেড়ে সুদর্শন চক্র ধরছে, জলের মধ্যে জল খেতে গিয়ে দেখছে ওখানে কৃষ্ণ। এই যে ভয়ের আবেশ কৃষ্ণের প্রতি, এতে কংসের উদ্ধার হয়ে গেল। বলে কাম ক্রোধ যা কিছু আছে নিয়োগটা আমার দিকে দাও। আহা, এই ভগবানের প্রতি যদি আমরা আমাদের কাম ক্রোধও দিতে পারি, অন্যখানে দিলেই ঠকে যেতে হবে। এখানে বলছেন যে কোনো ভাবেই ভগবান শ্রীকৃষ্ণের শরীরতা দিয়ে দাও। কোন একটি ব্যক্তি যদি স্ত্রীকে আইনত ত্যাগ করে, আইনত কোন স্ত্রীকে, বিবাহিত স্ত্রীকে ত্যাগ করে কোর্টের দ্বারা, এখন সেই স্ত্রী যে গ্রামে থাকে, ওই ত্যাগ করা পতিদেবতাও একই গ্রামে থাকে, মাঝে মাঝে তাদের রাস্তায় দেখাও হয়, কিন্তু কোর্টের থেকে মনের থেকে যখন তখন ত্যাগ দিল, একদিন সম্পর্ক থাকলেও আজ দেখা দেখি হলেও পূর্বের ন্যায় তার প্রতি স্নেহ মমতা কাজ করে কি? কর্তব্যবোধ কাজ করে কি? তালাক দেওয়া স্ত্রীকে যদি দেখা হয় রাস্তাঘাটেও আগের মতো ভাব আসবে কি? ভগবান বললেন এক কাজ করো, তুমি শক্তিটা আমার প্রতি অর্পণ করো এবং আমাকেই আপন ভাবো, চির নিজজন ভাবো। যদি আমাকে নিজজন ভাবতে পারো, অন্যের প্রতি তোমার যে মমতাটা আসক্তিটা ছিল। আরেকটি কথা আপনাদের খুব ভালো লাগার কথা, খুব হৃদয় স্পর্শ করার কথা, স্ত্রী পুত্র টাকা পয়সা বাড়ির সাথে কি 24 ঘন্টা যুক্ত থাকি আমরা? স্ত্রীকে ফেলে বা স্ত্রী স্বামীকে ফেলে অন্য কাজ করে না? 24 ঘন্টা চোখের সামনে থাকে কি? অর্থ 24 ঘন্টা চোখের সামনে থাকে কি? বাড়িতেই কি 24 ঘন্টা বদ্ধ থাকি? টাকা পয়সা কি 24 ঘন্টা কাছে থাকে? কিন্তু দেখুন এদের কাছে নেই, এদের কাছে নেই, এরা কাছে নেই, কিন্তু ওই যে মনে মনে মেনে নিয়েছেন এই আমার বাড়ি, এই আমার স্ত্রী, এই আমার টাকা, ওতেই বন্ধন কাটছে না। ওই যে মনে এদের কাছে থাকছেন না কিন্তু। তেমন ভগবান বললেন সবসময় মন্দিরে পড়ে থাকতে হবে না, সবসময় আমার চরণে পড়ে থাকতে হবে না, শুধু মনে মনে মেনে নাও ভগবান আমার, আমি ভগবানের। বাইরে গেলেও ভুলবে না তুমি, বাইরে তোমাকে গেলেও ভুলবে না, মনে মনে মেনে নাও। আর কাছে থাকতেও দেখতেও যদি মনে মনে ত্যাগ করো যে স্ত্রীকে তালাক দিয়েছি, আইনত ত্যাগ করেছি, দেখলেও আর ক্রিয়া হবে না। শুধুমাত্র মনের মানসিকতাটা বদলা।
এক শাশুড়ি তার নূতন পুত্রবধূকে গালি দিচ্ছে, পরের ঘরের মেয়ে এসে আমার ঘর জ্বালিয়ে দিল, পুড়িয়ে দিল। এক জ্ঞানী ব্যক্তি বলছেন, মা তুমি এই বাড়ির মেয়ে? শাশুড়িকে প্রশ্ন করুন তো, তুমি এই বাড়ির মেয়ে? কি বলবে শাশুড়ি? এই বাড়ির মেয়ে না, কিন্তু বলছো যে, বলছে এই কারণে আজ 30 বছর হয়ে গেল এই বাড়ির সুখ দুঃখ, এই বাড়ির সমস্ত সম্পর্ক সুখ দুঃখ মেনে নিতে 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 এখন এই বাড়িটাই সে মনে করেছে আমার। আজ যে 2-4 মাস এসছে, সে এখনো এই পরিবারের সুখ দুঃখের সাথে ওতপ্রোত ভাগ নিতে পারেনি, তাই মমতাটাও অত জন্মায়নি। এই জন্য শাশুড়ি বলছে, পরের ঘরের মেয়ে এসে আমার ঘর জ্বালিয়ে দিল। ভগবানের সাথে একটা সম্বন্ধ যুক্ত করুন, ভগবানই আমার, এটা ভাবতে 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 মনে হবে স্ত্রী পুত্র বাড়ি গাড়ি সংসার আমার নয়, ভগবানই আমার। এই সম্বন্ধটা, এই চেতনাটা ভেতরে জাগিয়ে রাখুন, ভগবান আমার। আমরা সবকেই চেতনা জাগিয়ে রেখেছি। আচ্ছা, বাড়ি ফেরার তাড়া কার নেই এর মধ্যে? আমি যদি এক এক করে জিজ্ঞাসা করি, সকলের কিন্তু বাড়ি ফেরার তাড়া আছে কিনা? স্কুল ছুটি হলে বাচ্চারা থাকতে চায় ক্লাসে। আমি রাত 3টের সময় 0 পয়েন্টেও দেখেছি কোদাল কাঁধে কোনো কৃষক ট্রাকের সামনে হাত তুলেছে বাড়ি যাবে বলে, রাত 3টে বাজে। বলি, বাড়ি ফেরার এত টান কেন? সকলের বাড়ি ফেরার টান। গোবিন্দ বলছেন কি, তোমার আসল বাড়ি ফেরার টান আসছে হৃদয়ে। তুমি তো এখানের বাসিন্দা নও, এটা তো তোমার দেশ নও। এখান থেকে 50 বছর আগে এরা কেউ তোমার জীবনে ছিল না, 50 বছর পরেও থাকবে না। চোখের পলকের এই সময়টাতে এখানে কেন ঠিকানা ভেবে নিলে? বাড়ি ফেরার তাড়াটা যেমন সবার মধ্যে, এখানেও আছে, কখন ফিরে যাব। আসুন আমরা আসল ঠিকানায় যাওয়ার প্রস্তুতি নেই। এটা আমার এই সংসার, এখানের অস্তিত্ব আমার নয়। তাই আপনাদের কাছে নিবেদন করব, আমাদের শক্তিটাকে যেন আমরা ভগবত কর্মে নিয়োগ করি। যদি নিয়োগ করতে পারেন তখন আর আপনার চিন্তা নেই। প্রহ্লাদ মহারাজের একটি বিখ্যাত লীলা সামান্য একটু স্পর্শ করেই পাঠ বিশ্রাম রাখি। প্রহ্লাদ মহারাজ তখন মহারাজ, উনি রথে করে জঙ্গল দিয়ে যেতে যেতে একটা অদ্ভুত দৃশ্য দেখলেন। আপনারাও মনে মনে দেখুন, মানস নেত্রে দেখুন, একজন খুব সুস্বাস্থ্যকর ব্যক্তি শুয়ে আছে, তার মুখে এত উজ্জ্বল প্রসন্ন দীপ্ত হাসি। তাকে দেখে প্রহ্লাদ রথ থামালেন। প্রহ্লাদ তখন মহারাজ, তার কাছে গিয়ে প্রণাম হয়ে বলছেন, আমার দুটো প্রশ্ন ছিল, উত্তর দিন। কেন প্রশ্ন করছেন জানেন?
প্রশ্ন দুটোও বড় অদ্ভুত। বললেন, হাসি মুখে বলছেন আপনি প্রশ্ন করুন মহারাজ, আপনি প্রশ্ন করুন। বলে আপনি জঙ্গলে থাকেন, এখানে আপনি এত মোটা হলেন কি করে? যে প্রশ্ন আপনাকে করলে আমাকে কি বলবে, এটা তোর বাবার টাকায় খেয়ে মোটা হয়েছে আমি। এই প্রশ্নের উত্তর তো আমি তাই দিতাম, কিন্তু যিনি এই উত্তর দিচ্ছেন তিনি দত্তাত্রেয় ভগবান। কে তিনি? অবধূত দত্তাত্রেয় ভগবান। তিনি প্রসন্ন হেসে বললেন, আমি মোটা কেন জানতে চাইছো তো? বললো, কেন জানতে চাইলে এরকম অদ্ভুত প্রশ্ন প্রহ্লাদ মহারাজ তুমি করলে? বলে, কেন করছি জানেন প্রভু, এই জঙ্গলে কোনো আহারের ব্যবস্থা নাই, এখানে ভোগ বিলাসের কোনো ব্যবস্থা নাই। মানুষ কখন তার শরীর চেকনায় হয়? উপাদেয় খাদ্য খেলে, তাই না? এখানে সব খাদ্য সম্বাদ থাকে, এখানে কোনো সেবক নাই, রান্নার ব্যবস্থা নাই, উপাদেয় কোনো খাদ্য নাই, বিষয় নাই, তা আপনি মোটা হলেন কি করে? প্রশ্ন তো যথার্থই। উনি প্রশ্নের উত্তর পরে দিচ্ছেন, বলছেন আর কি জিজ্ঞাসা তোমার? বললেন, জঙ্গলের মধ্যে থেকেও আপনার মুখে যে প্রসন্নতা, আমি রাজ সিংহাসনে বসে আমার মুখে অত প্রসন্নতা কেন, এর কারণ কি? এর কারণ কি বলুন? তখনই বললেন, দেখো আমি 24 গুরু করেছিলাম মধুকর। বলে মধুকর বলে, প্রথমে শোনো যে আমার শরীরে এই তেজদীপ্ত প্রসন্নতা কেন, আমি এত আনন্দে কেন আছি এই জঙ্গলের মধ্যে। তবে শোনো, মৌমাছির কাছ থেকে আমি শিখেছি ফুলে ফুলে কত যত্ন করে কত কষ্ট করে ওরা মধুটাকে সঞ্চয় করে, কিন্তু কারো দৃষ্টি যখন পড়ে তখন ওই চাক ধোঁয়া দিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে মধুটা ওরা পেয়ে নেয়, ওর পাওয়া হয় না। মৌমাছি আমায় শিক্ষা দিল, সংসারে এত খেটে এত পরিশ্রম করে যে মধুর চাক বানাচ্ছ, মাকড়সার মতো ওর মধ্যে পড়ে মরে থাকতে হবে, ওই মধু অন্য কেউ লুটে নেবে, তোমার জীবনে ওর থেকে আনন্দ পাওয়া হবে না। তাই আমি বিষয় সঞ্চয় করে অন্যের চোখে আমার প্রসন্নতা আমি হারাইনি, আমার যেটুকু প্রয়োজন সেটুকুতেই সন্তুষ্ট আছি, এই জন্য আমার চেহারার মধ্যে এত প্রসন্নতা। আমরা যা জোগাড় করছি মাকড়সার জালের মতো, এর দ্বারা শান্তি পাবো কিনা জানি না, এগুলো থাকুক, কিন্তু এর প্রতি মৌমাছিকে গুরু করে জানিয়েছেন কোনো কিছুই তোমার ওই মাকড়সার ভেতরেও যে অংশ, ওই মাকড়সার জালে আটকে থাকা তার উত্তর পুরুষ যারা, অর্থাৎ পুত্র কন্যারা পুরে করে খায় ওই জালের মধ্যে। তোমার মৃত্যুর পর তোমার করে যাওয়া অর্থটা মঙ্গল কাজে লাগাবে তো সন্তানরা? এর কোনো গ্যারান্টি আছে যে তারা ভগবানের কাজে লাগাবে, মঙ্গল কাজে লাগাবে? এই জন্য যথাযুক্ত সঞ্চয় করো, কিন্তু ওটা মঙ্গলময় কাজে নিয়োগ করো, নাহলে প্রসন্নতা তোমার মধ্যে আসবে না। কারণ যত সম্পদ থাকবে তুমি তত শত্রুর সম্মুখীন হবে, অন্যের দৃষ্টির মধ্যে পড়বে। সম্পদ থাকুক কিন্তু দীন ও দাতা হও, তাহলে প্রসন্নতা তোমার মধ্যে থাকবে।
500 টাকার মজুরি খাটা মানুষ নাক ডাকিয়ে এখন ঘরে ঘুমাচ্ছে, পেটে খিদে না থাকলেও ঘুম আছে। কিন্তু যারা খুব বড় শিল্পপতি তাদের ঘুমের বড়ি খেয়েও ঘুম নাই। প্রসন্নতা আনতে গেলে অর্থের সদ্ব্যবহার করো, এটা জোগাড় করে মধু মৌমাছির মতো অন্যের হিংসা আর অন্যের কারণ হয়ে না। আর বললেন আপনার খাদ্য আসে কোথায়, এটা মোটা হলেন কি করে? বললো অজগরকেই তো গুরু করেছি। আচ্ছা, জঙ্গলের অজগরের স্বভাব কি জানেন? অজগর সব কোথাও আহারের জন্য, এটা নিশ্চয়ই জানেন আপনারা, অজগর আহার অন্বেষণের জন্য কোথাও যায় না, কিন্তু ওর প্রারব্ধে যে আহার আছে ঈশ্বর ওকে, অজ মানে ছাগল আর গড় মানে যে গলৎকরণ করে, ওরা একটা প্রাণী ধরলে ওইটা পাচক করে 5 দিনে খায়, 5 দিনে নিশ্চয় আর একটা প্রাণী ওর সামনে। অজগর আমাকে শেখালো, সর্প হলেও এত বড় দেহ এলেও এক জায়গায় বসে বসে বিধাতা আমাকে আহার যোগান, আর সেই আহারেই অজগর অত দীর্ঘ শরীর নিয়ে বেঁচে থাকে। আমি শিখেছি এই জঙ্গলে বসে আমি ঈশ্বরের শরণাপন্ন হলে প্রারব্ধবশত ঈশ্বরই আমার আহার আমার সামনে আনেন, এই জন্য আমি তেজদীপ্ত হয়েছি। এই কথা বলবার উদ্দেশ্য হলো, আসুন আমরা শুধুমাত্র বিষয় আশার চিন্তা জীবন না কাটাই, প্রারব্ধে যেটা আছে পাবো। আমরা অবধূতের প্রহ্লাদ প্রণাম করে বললেন, আমি মহারাজা হয়ে এই দুটো সুখ আপনার মতো পাইনি। তো আমরা যতই ধনী, যতই মানি, যতই উন্নত জীবন ব্যবস্থা হোক, ভগবানের প্রতি নির্ভরতা ছাড়া, শক্তি সৎ কাজে নিয়োগ ছাড়া আমাদের জীবনে আনন্দ আসতে পারে না, আমাদের জীবনে কল্যাণ আসতে পারে না। আপনাদের চরণ ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি, এভাবে ভাগবত বিশ্রাম দেওয়া উচিত নয়, কিন্তু।